আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, একদিন হয়ে গেল আইলনি ওখানে আমার বউ। ভালো লাগে
কাকাকে আজকে আমাদের ডাকিল, দুপুর বা খাই লিবে।
কেনি?
কাকি তো ঘরে নিয়ে একদিন হলো, কি খাডে মুড়ি টুড়ি নাকি?
হ্যাঁ তো খেয়ে রো, কি হয়েছে?
ডাকো তুমি আজকে খেয়ালো, কাকি ঘরে নেই।
তো তুমি কাকাকে ডাকবো, খেয়ে কাজ পাওনি আর। ও ঘরে নেই, কাকি ঘরে নেই, কাকি ঘরে রওয়া মানে শুধু ঝগড়া করবে, কিছু কাজকর্ম তো কিছু করেনি। আর ও ঠিক হয়েছে, নেই খেয়ে রৌ, মুড়ি খেয়ে রৌ, 2-3 দিন একটু টের পাবে, বুঝতে পারছো?
না না তুমি ডাকো, খেয়ালো।
কইছি অন্য কোনো সমস্যা হয় আলাদা ব্যাপার, ওকে খাইতে একদমই ডাকবো না, কয়ে দিলি আমি।
মুড়ি টুড়ি খেয়ে আছে যে।
রৌ আমি কইটি বউ ঘরে রইলে যে কতটা উপকার হয় এটা জানেনি কাকা, যাও একটু টের পাও, বুঝতে পারছো? 2-3 দিন মুড়ি টুড়ি খেয়ে রৌ, নেই খেয়ে রইলে বুঝতে পারবে তারপরে যে।
জাল টাল গুঁইতে আর ভাল লাগে নি, ভোকও লাগছে। বউটা রইলে একটু চিন্তাধারা কাজ করতো, কাই গো খাবাই যাও খেয়ে নাও, তারপরে কাজ করবো। দোকানের মাঝ যাই একটু চিনি কিনে আলিছি, একটা মোটা মুড়ি খাবো। বউটা রইলে মুড়ি বাদ দিয়া ভাত আর আলু ভাজা দুটাই হইতো, কিন্তু এখন তো কিছু করার নেই, আমাকে মুড়ি খাইতে হবে। চিনিটা কিনে আলিছি, যাই দোকানের মা চিনিটা কিনে আলিছি। বউ নাই বলিয়া ভোগে তো রোয়া যাবে নি, চিনিটা লেইছে আর মুড়িটা ভিজি করে খেয়ে নিতে হবে আর কি। তোরা বউটা রাগিয়া পালিল কবি যে আসবে।
আরে বাপ্পা গাছ গা দেখা হলো রে, পাঁচটা মোটা মোটা খেজুর গাছ দেখিয়া এক কলসি করে রস নামে।
হ্যাঁ হ্যাঁ,
এবছর কিন্তু 50 কিলো গুড়, আগের বছর তুই গুড় দৌনি একদম।
আর দুই পাঁচটা গাছ, তোমার যে গাছ গো, সে ছাড়ি গিরে উঠতে না, ছাড়ি গিরে উঠতে সারা দিনটা চলে যাবে। আর তুমি কিটা করো, 50 লিটার না না, তোমাকে আমি 500 লিটার ব্যারেল লেসে গেলে তোমার ঘরে বুঝকি দেবো, চিন্তা করনি।
ও চিটিং কথা বাদ দে, তুই আগের বছর রস হয়নি না, রস নেই তুই হচ্ছে সে 2 বিঘা জমি বন্ধ লিছো কারণ সে পয়সা কাই দিল? আমার খেজুর গাছের রস বিক্রি করিয়া গুড় মারা গেলে তুই করছু পয়সা, তুই ও চিটিং কথা কটু।
আরে চিটিং কথা না, কিটা কইডি শোনা, আগের বছর এই যে গাছ গায়ে যে হাঁড়ি বাঁধতিলি, রস একেবারে পাইনি।
হ্যাঁ
আর যদিও সে যৌটুকু পাই দিলি বেশি হয়নি, 10 কেজি মতো হয়ে দিল। ওই 10 কেজিটা ঘরে ঝৌড়ি দরে সবগা দিতে দিতে শেষ হয়েছে। ওই জন্য এবছর গাছ গা দেখেলি, ঠিক আছে, আইসে করে ছাড়িব একদিন, সারাদিন তো লাগিয়াবে, লাগিয়ালে এবছর যে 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 গাছ গায়ে হাঁড়ি বাঁধবো, যে রসটা হবে, সত্যি কথা কইটি তোমার দরে তোমার হারে গুড় খেয়ে খেয়ে পারবো নি, ঘরে পিঁপড়ার লাইন লাগিয়াবে, কিন্তু গুড় খাওয়া শেষ হবে হ্যাঁ তুমি দেখো।
না, গুড় খাওয়া শেষ হবে না, তুই দুবার দুবনি তার ঠিক নেই।
আচ্ছা আমি দুবনি কেন, তোমার গাছ তোমার রস, আমি তোমাকে দুবনি, আমি লিয়া করে কি করবো?
ওরকম করিয়া তো পয়সা ব্যাগ মারলু, পয়সা মারলে ব্যাগ জমিন বন্ধ দেখলু।
ফাউ কথা করনি, ফাউ কথা করনি।
ফাউ কথা কো, চুপ কর।
আর আমি কটি উঠি ও গাছ গা আছে, আর কি গাছ আছে, আর কোনটি আছে তুমি দেখাও নি।
হ্যাঁ আরো গাছ আছে নাকি? আরো আছে, এখানে আছে, এখানে আছে একা।
ও সেধারেও গাছ আছে না?
হ্যাঁ।
আমি তো জানি, আমি বলছি সেগা লোকে হারে গা।
হ্যাঁ কি লোকের ব্যাগ আমার গাছে।
ব্যাগা তোমার গা?
হ্যাঁ।
তো তুমি কইব তো আগুন না, আমি ওই জন্য সময় যাইনি, আমি তো শুধু ও ধারে ছাড়াই দিই।
আরে এটি তো মোটে 5টা গাছ, তোকে 50 কিলোর কথা বলছি, আরও সীমা এলে আরও বেশি পয়সা গুড় দিতে হবে আমাকে।
মানে এই যে 5টা গাছে 50 কেজি গুড় হবে?
হবে না, আমি মোটা মোটা কি খেজুর গাছে।
আরে মোটা মোটা গাছ হইলে হ্যাঁ, মোটা গাছে কি বেশি রস দেয়নি?
তো মোটা গাছে বেশি রস দেয়নি।
ওই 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 তুমি ওই আগের মতো শিখিয়ে রাখছো যে ঝুলা পেট দেখে গেলে গাই বেশি দুধ দেয়, ও দুধ দেয়নি, তুমি টাঙাবো সারাদিন ধরে টাঙাইলে ও এক গ্লাস দুধ বাড়িবে নি। সেই রকম মোটা মোটা খেজুর গাছে তুমি যতই ভালো করে তুমি কাটিং ফিনিশিং করে তুমি গাড়ু বাঁধো, ওই রস কিন্তু ওই হাফ হাঁড়ির বেশি হবে না।
তুই যখন গাছ নু কলসি নাম কি তো আমাকে দেখিবি তো কত টাকা রস পড়ে, আমি দেখো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি যখন
যদি এক কলসি নেই রস পড়ে একটা একটা গাছ আমাকে কইবু তখন।
হও আমি যখন হাঁড়ি নামকি দিয়ে আসবো, হ্যাঁ, তখন তোমাকে শান্তি করে নিয়ে আসবো, লেসে করে তোমাকে ঠান্ডা খেজুরের রস খাবিব, আর দেখিব যে হাঁড়িয়ে কতটা রস আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুই দেখিব।
ঠিক আছে, হও।
ঠিক আছে।
আর তাহলে কি সময় কি যাবো?
না আমার প্রচণ্ড ভোগ লাগছে, আমি এখন ঘর পাই যাই, তুই ওগা মার, তারপর তখন পরে দেখিব।
আচ্ছা তুমি যাও, এই ধারে কাজ সারিয়ে দিয়ে গেলে দেখি সে ধারে যাই তোমার খেজুর গাছ আমি কিন্তু কাটে দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হোক, একটা ঢপ লাগাটে 50 লিটার গুড় দরকার। নিয়ে পাইনি।
চিনিটা লিয়া কোনো রকম মুড়িটা খাইতে হবে, বউটা নেই, বউ রইলেও জ্বালা, নাই রইলেও।
আরে খাই গেছিলি না?
আরে লক্ষণ দা, তুমি কাই যাইতল?
আরে সে খেজুর গাছে মুড়া মারবে তাকে দেখিয়ে দিয়ে গাছ গা আমি।
খেজুর গাছে মুড়া মারবে, আচ্ছা আচ্ছা, গুড় টুড় মারবে রস টস।
হ্যাঁ।
আচ্ছা আমারও আছে বা। আচ্ছা তুমি কাকে দেখি দিয়ে আসছো সে লোকটাকে?
আর সে বাপ্পা তো।
বাপ্পা?
হ্যাঁ।
সে তোমারে খেজুর গাছে রস মারে প্লাস গুড় মারে?
হ্যাঁ আমার গাছে।
তোমারে গাছে? সে বা আমারে গাছেও বা গুড় টুড় রস টস মারে, ঠিক আছে। আচ্ছা লক্ষণ দা, আমাকে গোটা কথা কও, তোমার যে গাছ দিচ্ছ তোমাকে গুড় টুড় দেয়?
কো? হ্যাঁ। আর সে কম কম দেয়, মাঝে মাঝে দেয়, আবার দেয়নি বন্ধ করে দেয়। তো কি করবো কত, গরিব লোকের টাকাটা উগা নেই করলে সে খাবে কি কত?
তুই গরিব লোকের টাকা না, তুমি মিথ্যা কথা কটা মনে হয় লক্ষণ দা আমাকে, তোমাকে বারবার গুড় দেয় মনে হয়।
আরে না রে, আগের বছর গুড় বাকি আছে আমার এখন, দেয়নি, আর কিছু পয়সা করি কিচ্ছু দেয়।
দেয়নি? দেয়নি? আচ্ছা তাহলে লক্ষণ দা তুমি গাছ গা তাকে দিল কেন?
তাহলে কি করবো উনি গাছ গা পড়িয়ে দেবে নাকি?
তোমার মতন দয়া শরীর তো আমার নেই, কিন্তু আমারে গাছগুলাও ও মুড়া দেয়, ও গুড় মারে রস নেয়, কিন্তু আমাকে গুড় দেওয়ার বেলা হইলে না, কাকা তোমার গাছ নু রস পড়েনি, খেজুর গাছ নু রস পড়েনি, ওটা কইলে কি হ্যাঁ হ্যাঁ গো লক্ষণদা?
আরে তোর কলসি তো পত্তা হয়নি, আর আমার গাছে কলসি পত্তা হয়ে যায়।
না না, এদিকে গাফলা আছে। আচ্ছা ও তোমার যে গাছগুলো আছে মুড়া করে দে, ওরা কুণ্ঠিটা আমি কিন্তু আমার মনে পারে এত দয়া নেই, কারণ আমার গাছ এ করবে, আমাকে রস দেবনি, আমাকে গুড় দেবনি, তুমি যা পারো করতে পারো, কিন্তু আমি ওকে ছাড়বো নি। আজ ওর সাথে আমার একটা হিস্ত নিস্ত হবে। ও
আমার গাছ না মোটা মোটা গাছ, মোটা মোটা গাছ।
মোটা গাছ তো, ও তোমার মোটা মোটা গাছ হু, আমি করি তার তোমার কোন গাছ তাকে দেখে দিয়ে আসতে হবে, আমার তার সঙ্গে একটু দেখা করতেই হবে, আর্জেন্টলি দেখা করতে হবে। কিন্তু আজকে ওর সাথে আমার ফাইসালা হবে, আজকে ওর সাথে একটা ফাইনাল কথা হবে আমার। ওর সাথে কে কি কি যেন আমাকে গুড় টুড়কা দেয়নি, আমার গাছ রস মারলেই যা, আর তোমাকেও দেয়নি কত।
না
আচ্ছা কোন ধারে কোন ঠিটা আছে সে?
সে তো আমার পুকুর ধারে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি আমার সঙ্গে একটু যাবো?
আরে আমার ভোগ লাগছে প্রচুর রে, ভোগ লাগছে, আমি পালিয়ে চল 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 চল।
আচ্ছা ভোগ তো আমারও লাগছে, কিন্তু আমি চিনি মুড়ি খাওয়া বন্ধ করে দিয়া আগু বাপ্পার কাছে যা গুড়ের হিসাবটা লুবোই লুবো, কারণ ঠান্ডা আবার পড়েটে না, কমসে কম গুড় আর রুটিও তো খাইতে পারবো।
যা হোক, তা বুড়া প্রথমে খেপিয়ে দিল, একটু ঠান্ডা করলে যা হোক, এ বুড়া তো রাজি হয়েছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু এই ধনুহারে গাছটা কাই আছে, কোন গাছটা, হ্যাঁ কটা গাছ আছে, ও সৌটা আগে আমাকে টার্গেট করে কাটিয়ে নিতে হবে, নেইলে কি যে করবো আমি। আচ্ছা হোক, ধনুহারে গাছ গাগু কাটি, জেঠু হারে তো কথা হয়েছে, যদবা করবো করবো, ওটা তোমার বাঁধা ধরা, কিন্তু ধনুর গাছটা আগে কাটিয়ে নিতে হবে। কাটিয়ে নিলে ধনু আর কোনো কইতে পারবে না, গাছে তো আমি হাঁড়ি ঝুলিয়ে দেবো, তখন ও কোনো কইবে না। ধনুহারে গাছ গাছ একরা ছাড়িয়ে করে গাড়ুটা মোটামুটি বাঁধিয়ে দিতে হবে, তারপর দেখা যাবে।
কেরা বাপ্পা?
আরে উঠিটাই কি করো ওই ঝাপের ভিতরে?
আর রাস্তা ধারে তাস খেললে তো সব পুলিশ ধরলে পাই যায়, ওই জন্য ওর ভিতরে একটু তাস খেলা টেলা করি আর কি, বুঝছু?
ও আচ্ছা আচ্ছা, আমি এই যে গাছ ছাড়িতে যাইনি, গাছ ছাড়িয়ে গিয়ে তারপরে ঘর নু কষি টসি লেসে করে বাঁধবো রস।
তুই কাই যাবো? তা রস আছে নাকি একটুকু দে খাই।
তাহলে অত ঘড়ি কি আমি তোমাকে রামায়ণ শোনাই দি কইটি, সবে শীতটা পড়ছে, গাছ টাছ গা ছাড়া হও দিয়া গাড়ুটা বাঁধলে না রসটা পড়বে, তখন তুমি রস খাবো করলে আমি তোমাকে খাবিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমি কইটি মিঠুনদা, আগের বছর 50 খাঁ গাছ আমি গাছে হাঁড়ি বাঁধতিলি, কোনো গাছে আমি টুকু রস পাইনি। আর আমি নাকি খবর পাইছি সেই সব রস তুমি মানে আমি হাঁড়ি বাঁধিয়ে যাইলে তারপরে এসে তুমি গড়ি গড়ি লিয়ে পাই যাও।
আমি খেজুর গাছে উঠতে যাইনি, আমি তোর রস নামিয়ে নেবো।
দেখো মট্টে ফালতু কথা করনি, এ বছর যদি চুরি হয়, এবছর তো আগের বছর 50টা হলো, এবছর 100টা হয়েছে, 100টা গাছে 100টা হাঁড়ির ভিতরে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিব, কে আমার রস চুরি করে আমি সেটা দেখবো।
আমি গাছে উঠতে যাইনি রে বাবা, তুই তোর কেন মাগিয়া একটুকু খাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো খেজুর গাছে উঠতে যাইনি।
ওইটাই তো, তোমার খাওয়ার ইচ্ছা আছে তুমি আমাকে কও, আমি তোমাকে দেবো, কিন্তু এই যে হাঁড়ি নু যে গড়ি লিয়া পাই যাওয়া, হাঁড়ি একেবারে জ্বর ঢেয়ে দেওয়া, এইটা আমি কিন্তু খুব পছন্দ করিনি। আমার তখন মেজাজ কিন্তু চুটিয়ে হয়ে যায়, রক্ত মাথা নু উঠে করে পা বন্ধ ছুটে পাই যায়। সে যাই হোক মিঠুনদা, তুমি কওটা আমি করিনি। আরে তুমি বাদে তোমার যে আরও যে তিনজন পার্টনার আছে, তানে যে গাছে উঠেনি কি প্রমাণ আছে? তবে হ্যাঁ, এ বছর যদি রস আমার চুরি হয়েছে তাহলে আমি সত্যি কথা কইনি, এটি যে তোমানে বসে তাস খেলো একমাত্র আমি যাই, আর কেউ যায়নি। হ্যাঁ, আমার রস চুরি হলে আমি কিন্তু থানায় যাই গেরিয়া আমি আগে তোমানকে ধরিয়ে দেবো, বুঝতে পারলো? কয়ে দিলাম।
আরে আমি আছি, তোর টেনশন নেই। ওই তোর কো আর রস টস গড়ি বুড়িন তো বুঝছু। চ চ চ, পাইছো পাইছো।
বাপরে বাপ, গাছে তো এ তো যে ডাপালা হয়ে আছে। আচ্ছা হোক, গাছটা রস কিন্তু ভালো দিবে, ডাপালা যে গাছে বেশি সেই গাছ রস দেয় বেশি। দেখি কি কয়। হ্যাঁ ঠিক আছে কাকা, আমার হৌ গাছ ভালো, রসও দিবে ভালো, কিন্তু ছাড়িতে হবে, কষ্ট করতে হবে। আচ্ছা হোক, জিনিসপত্রটা বারকাই, তারপরে দেখা যাবে। ছোট দড়িটা হলে হ্যাঁ হবে, বেশি বড় বার কি লাভ নেই। ছোট দড়িটাও নিয়ে আসতে মনে নেই। হ্যাঁ, গুঁতায় কাজের গুঁতায় ছোট দড়িটা।
ওই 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 বাপা বাপা, ওই কি হটে? দাঁড়া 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 দাঁড়া, কি হটে কি হটে? আমার একটা মাত্র গাছ।
আরে কাকা, আমি গাছ কি গড়ানো কাটিয়ে দেবো? আমি তো গোটা কয় ডা সৈন্য ছাঁটে দেবো, দিয়ে গেলে একটু চাঁছিয়ে দেবো, চাঁছিয়ে দিয়ে হাঁড়ির মতো হাঁড়িটা ঝুলা যাবে যে পজিশনে সেরকম কাটবো, থোড়ি না আমি গড়ানো কাটিটি।
না না না, গড়ানো কাটা আর হাঁড়ি ঝুলা টোলা হবে নি। আমি আমার এবছর আমি আমার গাছ ছাড়িব, আমি আমার রস বার করব, আমি আমার রস আর গুড় মারব।
কি কত তোমার তো ও একটাই গাছ নাকি? না আর তোমার গাছ আছে?
একটা মাত্র গাছ, একটা মাত্র প্রাণ, সে প্রাণ আমি হারাতে চাই না।
হৌ হৌ হো হৌ, তোমার গাছ তুমি ছাড়িব তো, তো ছাড়াও, তুমি কিরকম ছাড়াও সেটা আমিও দেখবো, বুঝতে পারছো তো? আমি কইডি গাছ ছাড়িয়ে দেবো কেনি? আগের বছর কি তুমি রস পাওনি না গুড় পাওনি না কিটা পাওনি কও তো?
না না না, আমি আমি আমার রস ফস ফস কিচ্ছু পাইনি। আমি আমি ওই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি, কি রস পাইছি, কিছু রস ফস পাইনি। আমি এই জন্য সিদ্ধান্ত লিয়া লিছি যে এবছর গাছ আমি ছাড়িব, আমি রস বার করব আর আমি গুড় মারবো, আর দরকার পড়লে আমি রস বিক্রি করবো।
রস বিক্রি করবো? কাকে বিক্রি করবো?
কেনি তোকে রস বিক্রি করবো, ব্ল্যাকে বিক্রি করবো তোকে রস।
মানে ব্ল্যাকে রস বিক্রি করবো?
হ্যাঁ কেনি তোকে।
আমি কইডি এ পাড়ায়, এ মণ্ডল পাড়ায় যত এ আছে ঘর আছে আর যত খেজুর গাছ আছে, ব্যাগ লোকের রস কিন্তু আমার কাছে যা পড়ে। আর তুমি তোমার ওই একটা গাছের কত রস দেবো, বড় জোর ওই এই 600 ml রস, সৌটা আবার ব্ল্যাকে।
হ্যাঁ কেনি ব্ল্যাকে দেবো না কেনি? তুই লুবু তো, তুই নিজেই লুবু, ব্ল্যাক লুবু নি কেনি?
আচ্ছা আচ্ছা হোক, লিয়ে আবো সেটিকে, তারপরে হবে। তুমি তো আগে তো গাছটা তো ছাড়াও, রসটা তো পড়ু, তারপরে না তুমি আমাকে ব্ল্যাকে বিক্রি করবো।
সে তো আমি ব্ল্যাকে বিক্রি করবো, কারণ বাপ্পা তুই আমার সঙ্গে খারাপ কারবার করছিস, তোর সঙ্গে মতো আমি খারাপ কারবার করিনি। দেখ আমার গাছ নু কত রস লিচু, আগের বারে কত রস লিচু, কিন্তু আমাকে গুড় দিছু, গুড় দিছু কি?
দেখো কাকা, আমার মাথা এমনি গরম করনি, আস্তে আস্তে সে লক্ষণ লক্ষণ জেঠু সে এমনিতে সকাবানু আমার মাথা ভিজা গরম করে দিচ্ছে।
কি দেখ তার মাথা খারাপ আছে, ডাক্তার রিপোর্ট দিচ্ছে।
তারপরে আস্তে আস্তে আবার মিঠুনের সঙ্গে দেখা হলো, সেও অনেকটা ঘাঁটিয়া ঘ করে দিচ্ছে। তুমি লাস্ট পর্যন্ত আমার ঘাঁটিয়া ঘ করাওনি। এবার কিন্তু আমি মানে আমার রক্ত টকবক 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 করছে, পিঁপড়াগা আমাকে যতগা কামড়িছে তাগা সাগা নেই ব্যথা হটে, তোমাদের কথা শুনে তো সোগা ব্যথা হটে। কইডি আগের বছর হ্যাঁ যখন আমার গুড় সাই গুড় মারা হইল, যখন তখন তো ডিবা ডিবা লিয়া চলিত।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ডিসেম্বরের সময় বাপ্পা আমি আসছি রে, হ্যাঁ গুড় দে আর আমি আমার ঝিদেরকে লিয়াবো, কয়া তো লিয়ালো। আবার কিছুদিন পরে এসে গেরা সকাল বা ভোর নেই হইতে হইতে চলিচ, যাকেরা বাপ্পা আমার ঘরে রুটি ভাজা হয়েছে, গুড় দিয়া সকাল সকাল একটু ভালোভাবে খাইতে দে, কে লইল। আবার তারপরে টকাকে পাঠিয়ে দিয়া গেরে কিনা আমার বাবা পাঠিয়ে দিচ্ছে গুড় দাও, আমার পুর পিঠা হয়েছে, পুরের সাথে গুড় খাবো চুরচুর। তোমাকে সব থেকে আমি বেশি গুড় দিচ্ছি, আর জানে মানে আজকাল লোককে জানে দিচ্ছি, সব থেকে বেশি তোমাকে দিচ্ছি, তুমি এরকম আমার সাথে করো তো?
কিন্তু আমার তো শুধু গুড় নিলে হবে নি, আমার তখন টাকা দরকার থাইল, তখন তুই আমাকে টাকা দৌনি
তখন তোমার মুখ থাইল নি, কইতে পারো নি যে বাপা আমি গুড় লবনি, আমাকে যদিও গুড় দৌড়ু দে তার সাথে কিছু টাকা দি, তাহলে আমি তোমাকে টাকা দিতি।
না। আমি সব যাই, আর আমি দেখ এবার তো তোকে যা করবো আমি নিজে করবো, বুঝতে পারছো বাপ্পা?
হও তা তুমি তোমার
তোকে কিছু করতে হবে না, তুই এক মিনিট দাঁড়া। তুই আর তুই কি নিজে কি মনে হচ্ছে, নিজেকে বিশাল হিটলার মনে করছু? তুই সব কিছু পারু আর কেউ কিছু পারিনি? তুই দেখ আমি তোকে ওখানের মধ্যে কি দেখাইনি, সেটা দেখে আর শুধু পাগলা হ্যাঁ পাগলা হ্যাঁ রে, তোর মাথা খারাপ, তুই একলা নিজে কি মনে করছু? হ্যাঁ ও টিটু, ও টিটু, হ্যাঁ সোনু গাই রে, সোনুকে নিয়ে তুই পট করে আয় তো, আয় কাই। আরে এতে আমার খেজুর গাছের গোড়ায়, হ্যাঁ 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 খেজুর গাছের গোড়ায় আমার খেজুর, তুই লিয়ে আয় তো সোনু, আর তুই আয়, আর আমি এগুলোকে একটা জিনিস দেখিব। আরে কাকে দেখিব তোমার যাই দরকার নেই, তুই তুই আয় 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 রে সোনুকে লিয়ে আয়। দেখ এইবার বাপ্পা তোকে আমি কিটা দেখাই রি, তুই নিজে দেখ, তুই একলা নিজেকে বাপকা বাপ মরগুটা, বাপকা বাপ, বাপকা বেটা, বাপের উপরে বাপ আছে। আমি তোকে সেই জিনিসটা আজকে প্রমাণ দেখিতে পারি, আর প্রমাণ দেখিয়েও দেবো আমি।
একলা আমি গাছ ছাড়িব, একলা রস বার করবো, তোকে রস দেবো না।
ঠিক আছে, আমার তোমার গাছে রসও দরকার নেই, তুমি কাকে ডাকো ডো, তুমি তোমার দল ভারী করতে চাও ডো, দল ভারী করো, কিন্তু তোমার সাথে বেশি তর্ক করে আমারও কোনো লাভ নেই, কারণ সিজনে 2 মাস, 2 মাসে আমাকে ব্যবসা করতে হবে, রস পাড়তে হবে, খাটাখাটনি করে গুড় বিক্রি করে আমাকে টাকা ইনকাম করতে হবে। তোমার সাথে তর্ক করলে আমার সংসারও চলবে নি, আর সেধারে আমার গু সায়েও মানে গুড় হবে নি, বুঝতে পারছো তো? তুমি যাকে ডাকো ডাকো, কোনো সমস্যা নেই, আমি সেধারে গাছ গাছ ছাড়িব যাইডি।
হ্যাঁ হ্যাঁ, তুই কার গাছ ছাড়বো ছাড় তো, যাহারে যা মারো মারা।
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৌ হো হো হো, সেধারে গাছ গাছ ছাড়িব, হ্যাঁ ছাড়ি করে আইসা দেখবো তোমার কত রস হয়েছে, সব আমি নিংড়ি যদি নিয়ে নিতে পারছি দেখে যাবো যে তুমি কীরকম গাছটা ছাড়াও।
দেখ বাপা, মুখ সামলে করে কথা কো, আমার রস কাইনু বাবুরা, আমার রস কাইনু বাবু, আমার খেজুর গাছ রস বার করবে, খেজুর গাছ রস দিবে।
আরে হ্যাঁ, তোমার খেজুর গাছও রস বার কিবে, আর তোমারও কত রস হয়েছে সেটাও আমি দেখবো, বুঝতে পারছো তো?
হৌ তলফা ধরবি গুটা থলবা গুটা অনেক জায়গা।
আচ্ছা ঠিক আছে,
আইসো আইসো, কাই আছে কি কাকা?
আচ্ছা হোক গুটি লেটি আমি।
এই তো
ফোন করে রাখলো।
চলো ওদিকে খেজুর গাছে গোটা গেল।
ও চলো এই তো এই তো এই তো
ওই তো ওই তো ওই তো,
আসিছি আসিছি।
কি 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 হয়েছে, কি গন্ডগোল না কি
হ্যাঁ এবার আমি দেখিব যা।
আচ্ছা হও, তুমি কত রস এ করতে পারো, তোমার গাড়ু যদি নেই ফাটিতে পারছি তোমার কইব আমাকে।
কি গো, কি ব্যাপার কি?
হ্যাঁ কই কই শোনো, একটু একটু গাড়ি ফাড়ব নাকি? তুই একটা গাড়ি ফাড়িব দিলে আমি তোর মন্ডল পাড়া যত তুই গাছ এ করু দা, আমি বেগায় ঘুরে ঘুরে করে মানে বেগা গাড়ি ফাড়ি দেবো, আমার গাছে যদি একটা ঢিলার কোনো দাগ দেখি।
আচ্ছা হো, আমিও দেখবো তুমি কিটা করতে পারো।
কি ও গাড়ু গাড়ু ফাটতে পারেনি, মানে বাইর নু আইসা আমানকের পাড়ায় গাছে রস এ করবে, আর ওনকের কাছে রস টস খাইতে যাবো তো এমন দাম কইবে 150 টাকা 200 টাকা লিটার, মানে সোনার দামে এনে রস বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক কথা কইছু।
একদমই না, এবছর আমানে নিজে মনে রস এ করবো, নিজে মানে ঘরে ফুটি করে গুড় বানিব, বুঝতে পারছো?
খাবো। হ্যাঁ
একদম এক্সাক্টলি রাইট।
একদম ওনে একদম প্রচুর টাকা লাগে, প্রচুর টাকা।
মানে ঘরে ফুটি করে যে গুড়টা হবে তুই এই জন্যই তোকে টাকা।
আর ওটা একদম কথা খাঁটি গুড়টা হবে ঘরে যেটা করা।
হ্যাঁ,
একদম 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 কোনো চিন্তা করতে
আরে আরে অন্য যে আবার গুড় টুট মানে রস টস পাড়ি লিখবে না, লিজে চিনি টিনি মিশিয়ে দেয়, আর এ তো আমাকে পিওর পিওর
হ্যাঁ
হ্যাঁ একদম একদম।
খাঁটি রস। হ্যাঁ
একদম টিটু শোনু, তাহলে কিরকম হবে যদি আমাদের ঘরের মধ্যে আমাদের পাড়ার মধ্যে যদি গাছটা ছাড়ি ফেরিয়া রস বার করে ইচ্ছা হইলো রস খাইলি, আবার ইচ্ছা হইলো গুড় খাইলি, কি জানো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার এই তো গোটা গাছ আছে, আর গোটা দুটো গাছ হলে তো হবে, আছে তো গাছ তোমার হয়ে আছে
হ্যাঁ হ্যাঁ, না
তাহলে কোনো চিন্তা নেই
একদম না।
করে না না।
হ্যাঁ টিটু উঠ উঠ উঠ, গাছে উঠ, গাছ ছিল গাছ ছিল গাছ ছিল, উঠে পড়।
হ্যাঁ হ্যাঁ, উঠবা
হ্যাঁ উঠা, উঠে পড়, উঠে উঠিয়া গাছ তো কাটিয়ে দেবো।
কাটিয়ে দেবা, কি দিয়ে কাটবা?
হ্যাঁ এটা তো ঠিক, কি দিয়ে কাটবে, কি দিয়ে কাটবে? হ্যাঁ দাউলি দাউলি, আমি ওক্ষুনি যাইটি পট করে যা চটকা দাউলটা লিসিটি।
যাও যাও।
টিটু এলে উঠ, উঠে আমার কাটিয়ে দে, দু চার টাকা কাটিয়ে দে, তারপরে আমি বাকিটা আমি দেখি।
আমি উঠবা?
হ্যাঁ হ্যাঁ
এই গাছের অবস্থা দেখছো, এই দেখছো, এই কিন্তু ফ্যাকড়া ফ্যাকড়া বাড়ি। আমি আর আমার শরীরটা দেখছো, উঠলে না আমি হ্রাস করে পড়িবা আর আমার এঁড় কুশি ঝুলিয়া রইবে।
আমি বলি টিটুদা তুমি দাঁড়াও, আমি তোমার কাঁধের উপর উঠি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ একদম একদম। ও আরে একশো আসলি, রাইট রে, রাইট রে, রাইট।
হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু কিন্তু হবে নি, হবে নি, উপরে হাত পাবেন।
কেন? হ্যাঁ এটা,
আরে না সব হাত তুই উঠিয়া দেখ না, উঠিয়া তুই টিটু ধর তো, টিটু ধর, আর টিটুর উপরে সোনু সোনু উঠ তো, উঠ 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 উঠ, দিয়া ডালটা দিয়ে তুই আর কাপা কাপ
হ্যাঁ
আগো না কাকা টিটুদা উঠো, হবে নি, হাত পাবেনি, জীবনে হাত পাই তুমি কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে।
হাত পাবি না কোনটু।
না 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 পাবিনি।
টিটু দাঁড়া, আমাকে একটু ভাবতে দে, ভাবতে দে, ভাবতে দে।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
সোনু, সোনুর কাঁধে টিটু উঠবে, টিটু উঠ, সোনুর কাঁধে দিয়া গাছ কাট।
মানে টিটুদা আমার কাঁধে উঠবে আর কি,
হ্যাঁ হাতে যাবে।
দেখছো?
হ্যাঁ কেনি কি হয়েছে?
আর জীবনে সম্ভব হয় সে লোক আমার কাঁধে উঠলে আমি বাঁচবো।
সেটাও একটা কথাই তো। আচ্ছা মুশকিল বললি। হ্যাঁ এইবারে তো কিছু করার নেই, এইবারে হবেই হবে। সোনু তুই টিটুর কাঁধে উঠ আর আমি তোর কাঁধে উঠবো, দিয়া আবার কাজটা কাট
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেবো। চ।
কিন্তু একদম উপরে কে রইবে?
আচ্ছা
তুমি রইবা?
হ্যাঁ একদম আমি উপরে ক্যাট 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 cat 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 কাটে দেবো।
আমি করি তুমি কাটতে যাও,
কিরকম কাটে কত শোন
তো আমি তো যাইনি, আমি তো ওই ডালাটাই কাটতে পারবো, আর এছাড়া কিছু করতে পারবো না।
টিটু, কিরকম রস বাড়াই কত
আমিও কিন্তু জানিনি। আচ্ছা কি করে?
আচ্ছা আমি কি করি, আমি তো ইউটিউবে দেখে নিলে তো হ্যাঁ।
হ্যাঁ ইউটিউবে আবার হ্যাঁ
ইউটিউবে ওকে দেখাইনি, ও ইউটিউবে দেখাই, ওকে দেখে তো কোনো লাভ নেই। কি হ্যাঁ শোনু টিটু, বাপ্পা যে গাছ ছাড়াটি, ওরে চুপকে চুপকে যে যদি একটু লুকু লুকু করে দেখেইছি কি হবে?
হ্যাঁ ক হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ভালো, চলো।
দেখে এসে আমার কাটতে লাগে এটি।
হ্যাঁ হ্যাঁ
ইয়াস ইয়াস, এইটাই আমাকে সাকসেস, এইটাই গুড প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ
তাহলে শোনু আস্তে আস্তে যাওয়া যাও কি সময়।
হ্যাঁ চলো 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 চলো, আসো আসো।
হ্যাঁ আচ্ছা শোনো চ,
তো ধনু কিরকম গাছ কাটে আমি সেটা দেখিয়া যাব কি করে।
মালটা কিরকম কাটেটা তো আগু দেখে নিতে হবে, দিলে আমার কোনো অসুবিধা হবে না, বুঝছো শোনো?
আমার মতো গাছ ছাড়িবে, এত সুন্দর করে এত ফিনিশিং করে আমার মতো গাছ ও ধনু কাটবে, তাই কাটিয়া দেখাও আর কি।
কি ওকে ওকে ভিডিও রেকর্ডিং করে নেবো, ভিডিও রেকর্ডিং
হ্যাঁ তাহলে আমি ভাবে নেবো আমি রস আর আগের বছর আমি হাঁড়িও বাঁধবো নি আর গাছও আমি ছাড়িব নি।
লে লে লে, ভালো করে ভালো করে লে, আমি একটু লিয়ালি।
হ্যাঁ এইবারে ঠিক আছে, এরকম করে রেকর্ডিং করিয়া লিব, বুঝতে পারছু শোনু? হ্যাঁ দিয়া ঘুরিয়া ফুরিয়া টেয়া টেয়া তো পুরো একদম দেখিয়া দেখিয়া গাছটা ছাড়িয়ে লিব, কোনো চাপ নেই। হ্যাঁ লে ভালো করে কি টিটু, হ্যাঁ একদম টেয়া টেয়া ভালো করে দেখিয়া কাট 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 বাপ্পা কাট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভালো করে ভালো করে কাট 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 কাট।
ভিডিওটা করলো, ভিডিওটা করলো,
হ্যাঁ ওই তো আমি আজকে সারা রাত শুয়ে শুয়ে দেখবো ভিডিওটা, পাল্টি পাল্টি টেয়া টেয়া দেখবো তারপরে।
ও কাকা কি করো?
আরে বাপ্পা তুই কি জানুই আজকাল আমি ইউটিউবে ভিডিও ছাড়ি দি, বুঝতে পারছু? ওই জন্য আমি তোর একটা ভিডিও করে দিই, কারণ আমার পাড়ার ধারে আরেকটা পাড়া, সিটি গেরের গোটে টোকা, সে হচ্ছে বাপ্পা, তার মধ্যে এত ট্যালেন্ট আছে, ওই জন্য তোকে আমি ভিডিও বানিয়ে দিই, বুঝছি বাপ্পা? তোকে ভাইরাল পুরো একদম ভাইরাস করিয়া দেবো তোকে, মার্কেটে ব্যাগ লোক তোকে দেখবে। লে লে ছাড়া ছাড়া কাট কাট, হ্যাঁ ভালো করে লে, পুরো তোকে ভাইরাল করে দেবো, ভাইরাস তোকে দেখ লোক তো তুই তোকে ভাইরাস করে দিবে তোকে।
পুরা ভাইরাল, পুরা ভাইরাল।
লে
মানে আমি কষ্ট করিয়া কাঁটা ফাটা চিরিয়া গাছ ছাড়িব, আর তুমি ভিডিও করে সেটা ছাড়িয়া সেদিন টাকা ইনকাম করে তুমি তোমার কাছে রেখে দেবো, আমাকে দেবো নি আর কি। মানে একটু আগে কিটা কই দিল তুমি, তখন তোমাকে রসটা মানে তোমার গাছটা ছাড়িব কই দিনু, তোমার গাছ নু রস মারবো কই দিনু, তুমি রসও দুবনি গাছও ছাড়িতে দুবনি, আর অথবা আইসে কিনা আমার ভিডিও করো। হ্যাঁ রে সোনু, তুই আর কারো পাল্লায় পড়তে পারলি, তুই কাকার কথা শুনে ছুটে আসু তো। হ্যাঁ বেদা আসা, তুই সে নতুন বিয়া হইছু, নতুন বউর হাতে যায় গেলে তাড়াতাড়ি দুটো ভাত খাবু, খেয়ে দিয়ে ঘুমিবু নেই। হ্যাঁ তুই ও কাকার পাল্লায় পড়ছু। হ্যাঁ আর হ্যাঁ টিটু, তুইও তার সাথে সাথে সাথ দিছু তো। হ্যাঁ আর টাইমটা কত হয়েছে, সূর্যটা দেখ কাই উঠছে। হ্যাঁ বেদা আসা, তোনকে খেয়ে দিয়ে গিয়ে কোনো কাজ নেই। হ্যাঁ সে যেরকম বুড়া হয়েছে তার মাথায় তো একটু তো কোনো নেই। হ্যাঁ এইসব করে দে আর তোনকে জ্বালা দে, তোনেও এসে তার সাথে সাথ দিছু। আমি আর গাছ কাটবো নি, তো কি ভাবছোটা কি ভিডিও করে তোমার দেখবো আর রে করবো, আমি আর গাছ কাটছি না।
তোমার মতো আমি লোক দেখছি, তোমার মতো এরকম বোকা লোক আমি দেখি তো।
কেন
অদকা মোবাইল বার কি মানে ব্যাগ লোকের মোবাইল আছে বলে ব্যাগ লোক মোবাইল বার করে ক্যামেরা চালিয়ে দিচ্ছ আর কি, তো ওই জন্য তো বুঝতে পারছি।
না আমি সোনু কিটা করছি জানো তো, আমি তো শুয়ে শুয়ে রাত্রির মতো সারা রাত ভিডিওটা দেখতি, তারপরে সকাল এসে ক্লিয়ার করে দিতি।
বুঝতে পারছি, কিন্তু সে যে কাজটা করে সেটা তো রেকর্ডিং করতে হবে, সে তো কাজ করেনি দাঁড়িয়ে আছে লাচে দেবে, তা লাচার ভিডিও করো।
আচ্ছা ও আমি ওখানে সিঁড়ি লাইছি।
আর সিঁড়ি আর অথবা নিয়ে আসতে হবে না, আমি অথবা কটা বাজি, আমি একটু বেলাটা রাখছো কি, সূর্যটা দেখো, সূর্যটা কাই আছে আর আমি তোমার তো ঘরে তো কাকিমা নেই, তুমি কি খাবো, তোমার কোনো চিন্তা আছে?
আজকে কি
এই লোকের সঙ্গে ঝগড়া করো, ঘরে ঝগড়া করো, তারপরে তোমার চক্করে আমার বউ বাপেদেরকে পাইবে, আমিও দুটো খাইতে পাবো।
তুই কি কইব টুটু?
তুমি ওই সবসময় ডাকি দিকে ফাউ চপে যে পেলাও না, বিরক্তি লাগে, সত্যি কথা বিরক্তি লাগে।
আর হ্যাঁ টিটুদা, কাকা যদি তোমার কোনোদিন আর ফোন করে কি হয়েছে নেই হয়েছে আগে জানালবো না তো শুধু ফাউ ফাউ ডাকিয়া লইসা করে এটা।
হ্যাঁ হ্যাঁ আমিও কই দিলি কি হচ্ছে নেই হচ্ছে, আগে তুমি ফোন করে আমাকে কইবো, তারপরে আমি আসবো। আমি কই দিলি তুমি এরকম করলে কিন্তু আর কোনোদিন আসবা না কিন্তু। এই যে ফাউ চপ গুড় রস এসব সব করলে কিন্তু আর আসবা না।
হ্যাঁ হ আরে হ্যাঁ, ওর বউও পাইছে তোনে লিয়ালে ওর ঘর সয় সম্পত্তি যাই যা আছে, আমার শুধু খেজুর গাছ হইলে হলো, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
খাবো
খেয়ে খেয়ে লাঠি ল্যাং লোকের ওই মুখ ভাঙিয়া দেয়। ধনু রে ধনু, দেখলে কেমন তুমি খেল, ও ধনু রে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, সব বুড়া বয়সে পটকে ছেড়া খেজুর গাছে উঠবো আমি, গাছ ছাড়িব আমি, রস নেবো, খাবে কাই তার ঠিক ঠিকানা নেই। আমি লোক ভারী করা, দল ভারী করা। ওর দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আমি যাই, দাঁড়াও। হৌ, অনেক কিছু করলো, অনেক লোক ডেকে লইলো, আর অনেক তুমি গাছ ছাড়িলো, আর আমাকেও লাভের মধ্যে কাজটাও করতে দিল না, গাছটা হাফ ছাড়িয়েছে। আর তুমি ওটিরে আমসির মতো মুখ করে দাঁড়িয়ে আছো কেন? সূর্যটা দেখছো তো, এখন শীতকালের বেয়া সে কাই উঠিয়েছে দেখছো, এখন 2টা 2:30 বাজতে যায়। যা হয়েছে বাদ দাও, চলো চলো আমাদেরকে চলো। দুপুরবা আমি সকাবা বাজানো মাছ টাছ নিয়ে আসছি। হ্যাঁ, মনে হয় তো সকাবানু কোনো পেটে টেটে পড়েনি মনে হয়। হ্যাঁ ঠিক আছে, আমাদের খেয়ে নেবো। আর ঘরে তো মনে হয় তোমার কাকিমা ঘরে নেই।
আর কইস না রে বাপ্পা, তুই কইস না, গোটে দিন বউ ঘরে নেই, মনে হটে বছর কানি ঘরে নেই। আমার সাথে খুব দুঃখ লাগছে, ওই জন্য চিনি আনতে আসছিলি মুড়ি খাবো বলে ভিজি করে, তারপরে তোর সাথে দেখা।
আচ্ছা হও চলো, হও চলো, কোনো সমস্যা নেই, কাঁদতে হবে নি। চুপ মারো, আমার বড় বড় ভালো মাছ নিয়ে আসছি, রান্নাও হয়েছে, আর খাইতে হবে। আর তোমাকে একটা নিয়ে চিন্তা করতে হবে, তোমার যে গাছ তো, এ গাছ আমি এমনি ছাড়ি দেবো, আর গাছে গাড়ু দেবো, রস টস যা হবে এবছর তোমাকে রসও দেবো আর গুড়ও দেবো, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো সমস্যা আছে তোমার?
মানে তোদের খাওয়া হবে
আরে হ্যাঁ তো কইটি।
বাপ্পা? তোর সাথে আমাকে একটা ডিল করতে হবে, পাকা পাকা ডিল করতে হবে। একটা ড্রিল করবো ক?
ডিল?
হ্যাঁ।
কি ডিল?
আরে সে লক্ষণ বুড়ার যে গাছগুলা, তার গাছগুলার যা রস টস যা মারবো, গুটুর যা মারবো, বেগটা আমি আর তুই নেবো।
আচ্ছা আচ্ছা, মানে সেটা লোকের গাছ, সেটা তুমি জানো তো? সেটা লোকে হারে গাছ, তাহারে কি করবে সেটা তুমি জানো ভালো করে।
তো আচ্ছা, আরে তাকে কয়া দেবো কো তোমার কাছে রস হয়নি, তোমার কাছে রস না হইলে আমি কি করবো, গুড় কাইনি তোমাকে দেবো আর পয়সা কাইনি দেবো, কিন্তু তোর আর আমার সঙ্গে ডিল হারে বাপ্পা, যা গুড় যা রস হবে দিল খাওয়া।
সত্যি কাকা তোমার জবাব নেই। এই যে তোমার কুবুদ্ধি, এই যে তোমার কুবুদ্ধিটা, এটা তোমার সব সময়ের জন্য তোমার মাথায় না ঘুরপাক ঘুরপাক খায়, যে কখন কার পন্দে কীরকম কাঁটি দিলে ভালো হবে সেটা তুমি ভালো করে জানো। হও হ্যাঁ ডিল, একেবারেই পাক্কা।
তাহলে ডিল?
ঠিক আছে চলো।
ঠিক আছে, তাহলে আমার গুড় আর রসের কোনো অভাব হবে নি তো?
আরে কাকা আমি তো তোমাকে কই দি, এবছর রসেরও অভাব হবে নি আর গুড়েরও অভাব হবে নি। এরপরে যে ঠান্ডাটা মানে শীতটা পড়ে রে, সত্যি কথা কই দি, গাছ গাছ যেভাবে রস দিবে, গুড় খেয়া খাইতে পারবো নি আর রস খেয়া খাইতে পারবো নি, বুঝতে পারছো?
আচ্ছা হও, সোনু আর টিটুকে একটু দিয়ে দেবো আর কি, সে মাঝে মধ্যে আমি ডাকলে তো চলে এসেছে, তার থেকে রস টস এটা খাইতে পাইনি, তাকে মন হাত খারাপ হয়েছে, তার একটু মন হাত খারাপ করে পালিয়েছে, তাকে একটু রস টস একটু মাঝে মধ্যে গুড় টুড় দিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আরেকবার ডিল ডিল।
আচ্ছা হও, যা দেবো, হও হও, হ্যাঁ একেবারে একেবারে।
আচ্ছা বাপ্পা, মাছ লেস?
হ্যাঁ মাছ নিয়ে এসছি তো বাজারে সকাবা।
কি মাছ লেসু?
সকাবা মাছ নিয়ে এসছি বলতে ওই চিংড়ি মাছ দুটো নিয়ে এসছি আর ওই পোয়া মাছ গোটে নিয়ে এসছি।
তুই কি বাজারে যা গোটে ইলিশ দেখতে পাইছি না বড় করে?
ইলিশ? হুম, মানে মেয়ে খান্দির বেয়া হয়নি, পালকি ছাড়া ঘর যায়নি, এদিকে তো বউ তো ঘরে নেই, তাও যে এই যে লিয়া জায়গাটা যে খাবি বা কইটি, ওটাই তোমার ভাগ্য ভালো। আচ্ছা হও চলো, অখন ওটা দিয়ে খাবো।
আরে
হ্যাঁ ঠিক আছে, আর সন্ধ্যা বা আমি আর তুমি করিয়া বঙ্গোপসাগরে যাবো হাঙর মাছ ধরতে।
হ্যাঁ কি গৌরী, বঙ্গোপসাগরে হাঙ্গর মাছ ধরতে?
হ্যাঁ হ্যাঁ, হাঙর মাছ নিলে তুমি খাবো কি?
আরে না, ওরা কিছু মনে করে। আরে বাপা কি জানো তুমি কি বলছি, বলছো কি একটা ফাঁকা একটা নিমন্ত্রণ করবো কাউকে একটা, তো খুশি আই
আচ্ছা হও, আমি তোমাকে হাঙর মাছ ধরলে জানাবো।
তোদের খেয়ে আজকে পেটটা শান্তি পাবো।
আচ্ছা হও, ঠিক আছে, চলো।